আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে থাম্বনেলে আপনারা দেখতে পাচ্ছেন যে এএমডির পিসি বিল্ড নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। তো মোস্ট পপুলার এএমডির লাভার যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং প্রত্যেকটা কম্পোনেন্টের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আজকে আমি তুলে ধরবো আপনাদের মাঝে। আপডেট যে প্রাইস রয়েছে, কিছু প্রোডাক্টের প্রাইস অলরেডি অলমোস্ট বেড়ে গেছে, বিভিন্ন ধরনের প্রোডাক্টের প্রাইস বাড়ছে বর্তমান সময়ে। তো আপনারা যারা আপডেট প্রাইস জানতে চান বা এই প্রোডাক্টের রিভিউ দেখতে চান, তারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং আজকের এই ভিডিওটি অনেক চমৎকার, এটা হচ্ছে ছাপ্পান্নশো জির জিটি সিরিজের প্রসেসর দিয়ে আজকের এই পিসি বিল্ড করা। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এর বাইরে যদি অন্য কোনো ভিডিও, অন্য কোনো প্রোডাক্টের রিভিউ জানতে ইচ্ছা করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল অংশে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের পিসি বিল্ডের ফুল সেটআপটি আপনাদের সামনে রয়েছে। তো এখানে যেটি ইউজ করা আছে মাদারবোর্ড হিসেবে B four five zero M K সিরিজের মাদারবোর্ড, এএমডি সকেটের রাইজেনের। তো এটি হচ্ছে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, যার বর্তমান বাজার মূল্য আট হাজার দুইশো টাকা। দেখুন অথেন্টিক স্মার্ট স্টিকার দেয়াই রয়েছে বক্সের পিছনের অংশে দেখুন। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা দুটি র্যাম স্লট পেয়ে যাবেন, দুটি র্যাম স্লটে আপনারা দুটি র্যাম ইউজ করতে পারবেন। এবং এর মধ্যে যে সার্ভিসগুলো রয়েছে, ডিভাইসগুলো রয়েছে, এগুলো পেয়ে যাবেন। ইউএসবি পোর্ট থেকে শুরু করে সব কিছুই এর মধ্যে রয়েছে। আর এর পাশাপাশি প্রসেসর হিসেবে ইউজ করেছি আমরা পাঁচ হাজার সিরিজের রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি সিরিজের, এটার ছয়টি কোর বারোটি থ্রেড রয়েছে, ফোর পয়েন্ট ফোর এইট গিগাহার্টসের ম্যাক্স বুস্ট। র্যাম রয়েছে টুইনমসের এইট জিবি একটি বত্রিশশো হার্জের র্যাম। প্রসেসরের প্রাইস তেরো হাজার পাঁচশো, র্যামের প্রাইস একুশশো। র্যামটির warranty life time official warranty পেয়ে যাবেন। এবং টুইনমসের একটি এসএসডি একশো আঠাশ জিবি আমরা ইউজ করেছি, যার প্রাইস বাইশশো টাকা। এবং এর পাশাপাশি একটা হার্ড ডিস্কও রয়েছে, যার কারণে এসএসডিটি ছোটো, কাস্টমারের একটু স্পেসটা বেশি দরকার, যার কারণে একটি আমরা এসএসডি ইউজ করেছি। এবং কেসিংটি রয়েছে পাওয়ার সাপ্লাই সহ, কেসিংটির প্রাইস আপনার এ টু গোল্ডেন ফিল্ডের মডেল এবং চব্বিশশো টাকা এই কেসিংটির মূল্য পাওয়ার সাপ্লাই সহ গোল্ডেন ফিল্ডের। দেখুন অনেক সুন্দর একটি কেসিং এবং আমরা সেট আপ করতেছি। পিসিটা মোটামুটি রেডির দিকে, সব কিছু বিল্ড করার পরে আমরা আদার্স কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম আর কি। তো কেসিংটি হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই সহ। এবং দেখুন উইন্ডোজ মোটামুটি রেডি হয়ে গেছে আমাদের। এখন বাকি সেট আপগুলো বা বাকি সফটওয়্যারগুলো আমরা দিয়ে দিব। মোটামুটি ফুল পিসি রেডি, এখন বাকি কাজগুলো আমরা করব। আপনারা প্রত্যেকটি কম্পোনেন্ট দেখলেন। মনিটরের বর্তমান প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, হার্ড ডিস্কটার বর্তমান প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা। তো দেখুন এইখানে সব কিছুই ডিটেলস দেওয়া রয়েছে এবং মনিটরটার লুকটা আপনার দেখুন অনেক গর্জিয়াস, হান্ড্রেড হার্জের একটি মনিটর, অনেক সুন্দর। এবং বাটনগুলো দেখুন, পাওয়ার বাটন থেকে শুরু করে এক্সট্রা কিছু বাটন দেওয়া রয়েছে এখানে, মোট পাঁচটি বাটন। হান্ড্রেড হার্জের এফএইচডি এবং আইপিএস প্যানেলের এই ডিসপ্লে দিয়ে এই মনিটরটি চয়েসের তালিকায় রাখতে পারেন।
পিসিজিএম সিরিজের একটি মনিটর ফাইভ এম এস। দেখুন এর ফুল বক্সটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং আসলেই মনিটরটার রেজুলেশনও অনেক ভালো, উনিশশো বিশ থেকে হাজার আশি রেজুলেশন আপনারা পেয়ে যাবেন এলইডি মনিটরের মধ্যে। পিসি পাওয়ারের এই মনিটরটি বাইশ ইঞ্চি একটি বর্ডারলেস মনিটর। এর মডেলটি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেওয়া রয়েছে P C G M king twenty two black এডিশনের একটি মনিটর, বাইশ ইঞ্চি। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা দেখেন, সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই ভিডিও থেকে আপনারা যারা যে দেখলেন যে এটা ছাপ্পান্নশো জিটি দিয়ে একটি পিসি বিল্ড করা গিগাবাইটের চারশো পঞ্চাশ এমকে মাদারবোর্ড দিয়ে, তো এই পিসি বিল্ড থেকে শুরু করে যে কোনো ধরনের লো বাজেট হাই বাজেটে যদি আপনারা পিসি বিল্ড করতে চান, দেখা যায় ছয় সাত হাজার টাকার মধ্যে আপনারা যদি পিসি বিল্ড করতে চান, সেক্ষেত্রেও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের দেওয়া থাকে, অবশ্যই ফেসবুক প্রোফাইলেও আপনারা ঘাটলে পাবেন এবং এর পাশাপাশি আপনারা ইউটিউব চ্যানেলেও এর রিভিউগুলো পাবেন। তো আমাদের ঠিকানা বলে দেয়, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলেই লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer এবং মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে, পার্কিংয়ের জন্য গ্যারেজও রয়েছে। তো আপনারা লিফটের টু প্রেস করলে সেমভাবে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।